আজকে তৈরি করব চিংড়ি মাছ দিয়ে এঁচোড়ের তরকারি। খেতে দুর্দান্ত লাগে, আর এই গরমকাল আসলে এঁচোড় প্রচুর পরিমাণে পাওয়া যায়। তো সেই এঁচোড় নিয়ে এসে চিংড়ি মাছ দিয়ে বানালাম, খেতে ভীষণ ভালো হয়েছিল, তাই তোমাদের সাথে শেয়ার করছি। যদি এইভাবে বানাও, খেয়ে দেখো কেমন লাগে। যদি ভালো লাগে অতি অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। প্রথমে কড়াই নিয়ে নিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম ডুমো ডুমো করে কেটে রাখা আলু। আর আমি এঁচোড়টা কাটা অবস্থায় বাজার থেকে নিয়ে এসেছি, নিয়ে এসে নুন হলুদ দিয়ে ভালো করে সেদ্ধ করে নিয়েছি, নিয়ে জল ঝরিয়ে রেখেছি। তো আলুটাকে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। আলুটা ভেজে নিলে পরে খেতে ভালো লাগে, তাহলে আলুর যে একটা গন্ধ থাকে কাঁচা সেটা বেরিয়ে যায়। তো আলুটাকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। আর এই এঁচোড় যখনই করবে, যখনই কাটবে তখনই হাতে তেল দিয়ে কাটবে। আর রান্না করার সময় একটু সেদ্ধ তো করতেই হয়, নুন হলুদ দিয়ে সেদ্ধ করে নেবে। এবার চিংড়ি মাছটাকে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেই চিংড়ি মাছটাকে একটু তেলের মধ্যে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছ যখন করবে খুব বেশি ভাজবে না, শক্ত হয়ে যায়। এখানে 2 মিনিট মতো আমি একটু নাড়িয়ে নিচ্ছি। একটু ভাজা হলেই নামিয়ে নেব, কারণ ঝোলের মধ্যে কিছুটা সেদ্ধ হবে, ওই জন্য বেশিক্ষণ ভাজবো না। আমার চ্যানেলে রান্নাগুলো ভালো লাগলে অতি অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। যারা সাবস্ক্রাইব করেছো সাথে থেকো, আর যারা করনি এখনই করে নাও, আর বেল আইকনটাও ক্লিক করে রাখো, তাহলে যখনই আমি কোনো ভিডিও দেবো সাথে সাথে পেয়ে যাবে। চিংড়ি মাছটা ভাজা হয়ে যাওয়ার পর তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যেই আমি এবার সেদ্ধ করা এঁচোড়গুলোকে দিয়ে একটু ভেজে নেব। এঁচোড়গুলো সেদ্ধ রয়েছে, আর সেই জন্য রান্না করতে খুব বেশিক্ষণ টাইম লাগবে না। তো এঁচোড়টাকে এই তেলের মধ্যে ভালো করে ভেজে নিচ্ছি, আর আমি রান্নাটা পুরোটাই সর্ষের তেলের মধ্যে করছি। এঁচোড়টাকে ভেজে তুলে নিচ্ছি। এঁচোড়টা অতি অবশ্যই কিন্তু একটু ভেজে নেবে, নাহলে কিন্তু একটা কষকষ মতো লাগবে। তো এবার একটা কড়াইয়ের মধ্যে মশলা বানাচ্ছি। দিয়ে দিলাম গোটা জিরে, গোটা ধনে, একটা শুকনো লঙ্কা ভাগ করে দিলাম, আর দিয়ে দিচ্ছি এর মধ্যে গরম মশলা। গরম মশলার মধ্যে এর মধ্যে দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচ আর লবঙ্গ। দিয়ে এটা হালকা একটু ভেজে ঠান্ডা করে গুঁড়ো করে নেব।
এই মশলাটা আগেও বানিয়ে নিতে পারো বা এরকমভাবে মাঝখানেও বানিয়ে নিতে পারো। মশলাটাকে ঠান্ডা করে তারপরে গুঁড়িয়ে নিলে এর মধ্যে একটা সুন্দর গন্ধ হয়। এটা এই এঁচোড়ের তরকারিটার মধ্যে ব্যবহার করলে দেখবে রান্নাটা খুব টেস্ট হয়। আমি এর জন্য আর আলাদা কোনো গরম মশলা ব্যবহার করব না। ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম তেল। এবার আমি এখানে সাদা তেল ব্যবহার করেছি, সর্ষের তেলও ব্যবহার করতে পারো। দিয়ে দিলাম দুটো তেজপাতা আর দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা খুব ভালো করে ভাজতে হবে। পেঁয়াজটা ভাজতে ভাজতে একটু পিঙ্ক পিঙ্ক হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেবো রসুন বাটা আর আদা বাটা। রসুন আদাটাকে পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে ভাজতে হবে, যেন এর কাঁচা গন্ধটা না থাকে। খুব ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি, নিয়ে এটাকেও ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো টমেটো পেস্ট করে রেখেছি, সেই টমেটো দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে খুব ভালো করে এবার কষিয়ে নিতে হবে। ফুটে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন। নুনটা একটু বেশি করেই দিচ্ছি, পুরো রান্নাটাই হবে। দিয়ে দিলাম হলুদ। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে সব রকম মশলাগুলি দিয়ে দেবো, জিরে, ধনে, লাল লঙ্কা, কাশ্মীরি লাল লঙ্কা। জিরে দিয়ে দিয়েছি, ধনে দিয়ে দিলাম, কাশ্মীরি লাল লঙ্কা দিয়ে দিলাম, ঝাল লাল লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে এবার মশলাটাকে খুব ভালো করে এর সঙ্গে কষিয়ে নেব। মশলাটা অনেকটা কষানো হয়ে গেছে, দেখো সাইড দিয়ে তেল বেরিয়ে বেরিয়ে আসছে। মশলা আর তেল যখন আলাদা হয়ে যাবে বুঝবে মশলাটা কষানো হয়ে গেছে। খুব ভালো করে মশলাটাকে কষাতে হবে। এই সময় গন্ধটা দেখবে খুব সুন্দর বেরিয়েছে। যদি চিনি দিতে চাও এই সময় একটু মিষ্টি দিয়ে দিতে পারো, আমি আর চিনি দিলাম না। এবার এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা এঁচোড়টা। এঁচোড়টা খুব ভালো করে এর মধ্যে কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিয়েছি, দিয়ে এখানে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিলাম আলু। আলু আর এঁচোড়টাকে মশলার সাথে অনেকক্ষণ ধরে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। এই কষানোটার ওপরেই কিন্তু পুরো টেস্ট হয়।
এবার গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়েছি, দিয়ে খুব ভালো করে এটাকে কষিয়ে নিচ্ছি। যেরকমভাবে আমরা মাংস কষাই সেইভাবে কষিয়ে নিতে হয়। মোটামুটি কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি জল। এখানে আলুটা সেদ্ধ হবে সেই পরিমাণে জল দিতে হবে। আর ঝোলটা খুব বেশি রাখবো না, একটু কষানোর মতো রাখবো, মানে মাখা মাখা মতো রাখবো, সেই বুঝে জল দিতে হবে। আলুটা সেদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম। আলুটা চেক করে নিতে হচ্ছে যে সেদ্ধ হয়েছে কি না। একটু বাকি আছে, আবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকাটা তুলে দিলাম। এবার আলুটা আরেকবার চেক করে নিচ্ছি। হ্যাঁ, আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব চিংড়ি মাছ। যেটুকুনি বাকি সেইটুকুনি চিংড়ি মাছটা দিয়ে ফুটাতে গিয়ে সেদ্ধ হয়ে যাবে। এবার এর মধ্যে চিংড়ি মাছটা দিয়ে দেব। দিয়ে বেশি টাইম নেব না এটাকে ফোটানোর জন্য। চিংড়ি মাছটা দিয়ে দিলাম, দিয়ে এবার ওর সঙ্গে মিশিয়ে দিচ্ছি। দিয়ে 1 থেকে 2 মিনিট আর চিংড়ি মাছটা এর মধ্যে রান্না করব। এইভাবে বানাবে, খেতে খুব ভালো লাগে। গরম ভাতে বা পরোটা রুটির সাথেও খেতে খুব ভালো লাগে। এবার আমি ওপর দিয়ে ওই যে মশলাটা বানিয়েছিলাম, ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেই মশলাটা দিয়ে দিলাম। এখানে গরম মশলা ব্যবহার করছি না আলাদাভাবে, আমি যেহেতু ওর মধ্যে গরম মশলা সব কিছু দিয়েছি সেইভাবে, সেই জন্য একবারই মশলাটা দিয়ে দিলাম। দিয়ে ওপর দিয়ে একটু ঘি দিয়ে একটু নাড়িয়ে ঢাকা দিয়ে দেব। তৈরি হয়ে গেল এঁচোড়ের তরকারি। এইভাবে রান্না করো, করে গরম ভাতে বা রুটি পরোটার সাথে খেয়ে দেখবে, খেতে খুব ভালো লাগে। তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই জানাবে। আর আবার একটা কোনো রান্না নিয়ে চলে আসবো।